মহেন্দ্র সিং ধোনির বয়স এখন বিয়াল্লিশ। এই সংখ্যা সরাসরি বলে দিচ্ছে অবসরের কথা। তবে মানুষটা ধোনি বলেই হয়তো বিয়াল্লিশ শুধুমাত্র একটা সংখ্যা। দিব্যি খেলে যাচ্ছেন তরুণ ক্রিকেটারদের মতোই। কিন্তু সব কিছুরই তো একটা শেষ আছে। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানো ভারতীয় এই কিংবদন্তিকে যে আইপিএল থেকেও বিদায় নিতে হবে একদিন, সেই দিনটা বেঙ্গালুরুর বিপক্ষেই হয়ে গেল কিনা এমন কৌতূহল এখন ধোনি ভক্তদের মনে। চলতি আইপিএল শুরুর আগেই চেন্নাইয়ের নেতৃত্ব ছাড়েন ধোনি। গুরু দায়িত্বের ভার উঠে ঋতুরাজ গাইকোয়াদের কাঁধে। এরপরও ধোনির ব্যাটিংয়ের সেই চিরচেনা ধাঁচ এবারও উপভোগ করেছে ক্রিকেট ভক্তরা। তবে শেষ চারে উঠতে ব্যর্থ হয়েছে পাঁচবারের শিরোপাধারীরা। চেন্নাইয়ের বিদায়ের চেয়েও ভক্তরা যেন ধোনির বিদায়ের বিষাদেই কষ্ট পাচ্ছেন বেশি। যদিও আইপিএল আর খেলবেন কি না বিষয়টি নিয়ে এখনও মুখ খুলেননি ধোনি। তবে সাবেক ক্রিকেটারদের আলোচনায় আঁচ পাওয়া যাচ্ছে আইপিএলে বিদায়ী ম্যাচটা খেলে ফেলেছেন ভারতের সাবেক এই অধিনায়ক। অবশ্য তার কোটি কোটি সমর্থক এখনও চাইছেন আরও একটি মৌসুম খেলুক তাদের প্রিয় তারকা। এ কারণেই হয়তো বেঙ্গালুরুর বিপক্ষে পুরো স্টেডিয়াম মুখরিত ছিল ধোনি ধোনি চিৎকারে। সমর্থকদের ব্যানারেও লেখা ছিল, দয়া করে অবসর ঘোষণা করো না ধোনি।
There are few sights.
এদিকে বেঙ্গালুরুর বিপক্ষে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজকেও খুব বেশি মিস করেছে চেন্নাই। ম্যাচ শেষে সেই কথা অকপটে স্বীকার করেছেন চেন্নাই অধিনায়ক গাইকোয়াদ। উপস্থাপকের প্রশ্নে কোনো রকম রাগঢাক না করেই তিনি জানান, ফিজকে অনেক বেশি মিস করেছে চেন্নাই শিবির, সে থাকলে হয়তো ভালো ভূমিকা রাখতে পারত। আগামী আসরেও যে কাটার মাস্টারকে দলে চান চেন্নাই অধিনায়ক, সেই বার্তাটাও যেন দিয়ে রাখলেন তিনি।
There are few sights.
বেঙ্গালুরুর বিপক্ষে মোস্তাফিজকে মিস করার মধ্যে ধোনিকে হারানোর হতাশায় ভুগেছে চেন্নাই সুপার কিংস সহ গোটা সমর্থকরা। কারণ ধোনিকে ছাড়া যে অপূর্ণ হলুদ জার্সিদের উন্মাদনা। পরবর্তী মৌসুমে ধোনি এবং মোস্তাফিজকে নিয়েই কি মাঠে নামবে চেন্নাই, সেটাই এখন দেখার অপেক্ষা। Yasin Ali, Sonali News, Dhaka.